আচ্ছা, আমরা সবাই তো লতা দিয়া আর ইসা মাছ দিয়ে রান্ধিয়া খাই অথবা সেও শুটকি দিয়া খায়। তো আমি আজকে রান্না করলাম, ভাবলাম যে ইসা শুটকি আছে, তো ইসা শুটকি দিয়া লতা রান্না করি। তো আমার একটা ফার্স্ট টাইম রান্না, অবশ্য খুবই মজা হয়েছে। তো ফুল ভিডিওটা দেখবা এবং আমার সাথে থাকবা। আজকে আমি ইসা শুটকি দিয়া লতা রান্নার লাগিয়ে রাখছি। লতা, ইসা শুটকি, পেঁয়াজ, রসুন, টমেটো আর এক টুকরা মাছ ভাজিয়া রাখছি আর কাঁচামরিচ, ওগুলো আমার লাগবো। এখন চলো রান্না করি। তো ফার্স্টে আমি একটা কড়াই বয়াইয়া দিলাইলাম সয়াবিন তেল। তেলটা গরম হইলে দিলাইম রসুন। দিয়া রসুনটা যখন ব্রাউনি কালার হয়ে যাব তখন দিব আমি পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে আমি নাড়াচাড়া করতে থাকবো, নরম হওয়ার অপেক্ষা করবো পেঁয়াজটা। পেঁয়াজগুলো লালচে কালার আইলে আমি দিলাইমু টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে পেঁয়াজের লগে ভালো করে মিক্স করবো। পেঁয়াজের সাথে টমেটোরে ভালো করে মিক্স করার পরে দিলাইমু একে একে সব মশলাগুলা। ফার্স্টে দিমু হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, তারপর জিরার গুঁড়া, তারপর হালকা একটু ধনিয়া গুঁড়া এবং কারি পাউডার। তো সব দেওয়া শেষ হয়ে গেলে এখন আমি মশলাটা ভালো করে মিক্স করবো। যখন মশলাটা ভালো করে মিক্স করার পরে ওরকম তেল ছাড়া ছাড়া একটা ভাব আইব, তখন আমি ইসা শুটকিগুলা দিলাম। দিয়া ও মশলাটার সাথে ইসা শুটকিটারও ভালো করে নাড়াচাড়া করতে হইব, সাত আট মিনিট ভালো করে কষাইতে হইব। শুটকিগুলা মশলার সাথে যত কষানি হইব তত বেশি মজা হয়।
তো শুটকিগুলা
লো আছে ওরকম বোনা হোক। আর আমি এদিকে মাছটাও বাছিলাই, আগে ফ্রাই করে রাখছি, এখন আমি জাস্ট কাটাটা সরাইলাম। মাছটা আমি অপশনাল দিয়েছি, একটু মজা বেশি হইবার লাগে। আপনারা চাইলে মাছ না দিয়া শুধু শুটকি দিয়াও রান্না করতে পারেন। তো ওদিকে শুটকি মুড়ো না লাগার লাগে আমি একটু পানি দিছি, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করবো আর ঢাকনা দিয়ে ঢাকিয়া দিব ভালো করে কষানি হইবার লাগে। তারপর তিন চার মিনিট পরে আবারও আমি নাড়াচাড়া করিয়া দিব। আপনারা দেখতে পারা খুব সুন্দরভাবে ইসাটাও কষিয়ে আইছে মশলার লগে এবং খুব সুন্দর কালারও আইছে। তখন আমি মাছটা দিলাইমু আবারও মশলার সাথে মিক্স করার লাগি। তারপর দিলাইমু আমি লতা। এখন মশলার সাথে লতাটারেও ভালো করে মিক্স করবো।
তারপর ঢাকনা দিয়ে রাখবো তিন থেকে চার মিনিট। পরে আবারও আমি লতাটারে ভালো করে নাড়াচাড়া করিয়া দেখবো মুড়ো লাগছে নি। তারপর এখন পরিমাণ মতো পানি দিলাইম, দিয়া স্বাদ বাড়ার লাগে একটু কাঁচামরিচ এড করছি, চাইলে এটা স্কিপ করতে পারবা। আর সব থেকে বেশি ইম্পর্টেন্ট শুটকি দিয়া যে জায়গাতে রান্ধিয়া আমি পাঁচ ছয়টা আস্তা রসুনের কুয়া এড করছি, দেখতেও সুন্দর লাগে আর খাইতেও মজা লাগে। তো পরিমাণ মতো পানি দেওয়া শেষ হয়ে গেলে এখন আমি ঢাকনা দিয়ে ঢাকিয়া দিলাইমু, সাত থেকে আট মিনিট জাল করমু। তারপর আবারও আমি নাড়াচাড়া করিয়া দেখমু। আপনারা যে যতটুকু জোল খাইবা ও পরিমাণ দেখিয়া আর লতাটা যদি নরম হয়ে যায় তখন নামাই লিবা। তো আমি আমার পারফেক্ট জোলটা রেডি করছি, একদম গায়ে গায়ে রাখছি, লতাটাও নরম হয়েছে আর খুব সুন্দর বুনা বুনা হয়েছে। তো আপনারা সার্ভ করিয়া দেখাইলাম। লতার কালারটা জাস্ট ওয়াও, অসাধারণ। আর খাইতে আমি আপনার তোরে কিলান যে বুঝাইতাম অত স্বাদ হয়েছে। নর্মালি তো আমরা ইসা মাছ দিয়ে রান্ধিয়া খাই, ও যে স্বাদ আর ইসা শুটকি দিয়া রান্ধিয়া যে স্বাদ টোটালি ডিফারেন্ট। আপনারা শুটকি দিয়ে আবার ট্রাই করে দেবা, অত মজা হয়েছে। আর আপনারা চাইলে ওলাখান রসুনের কুয়া দিতে পারেন, এটা ভাতের লগে খাইতে অত মজা লাগে আপনারা বুঝাইতে পারতাম না। একবার যদি ভালো লাগে আপনারাও বানাইয়া ট্রাই করে দেখতে পারেন। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবা।